সাবিহা ও সাফওয়ান দুই ভাইবোন, যারা প্রকৃতি ভালোবাসে। ছুটির দিনে তারা নদীর ধারে গিয়ে মাছ শিকার করার পরিকল্পনা করল। সাফওয়ান একটু ঘরকাতুরে, কিন্তু সাবিহা তার কাছে মাছ ধরার অভিজ্ঞতার মজার গল্প বলল। এতে সাফওয়ান বেশ উৎসাহ পেল। সকালের রোদ ঝলমলে, নদীর পানি শান্ত। তারা দুজন একটি পুরনো বড়শি ও কিছু খাবার নিয়ে বেরিয়ে পড়ল। পথে তাদের বন্ধুরা জানতে চাইল, তোমরা কি সত্যিই মাছ ধরতে যাচ্ছ? সাবিহা হাসল, হ্যাঁ, মাছ ধরার জন্য ধৈর্য আর কৌশল দরকার। নদীর ধারে গিয়ে তারা বড়শিতে টোপ লাগিয়ে পানিতে ফেলল। কিছুক্ষণ পরই এক ছোট মাছ এসে টোপ কামড় দিল, কিন্তু সাবিহা ধীরে ধীরে বড়শি টানল। মাছ দ্রুত সরে গেল। সাফওয়ান একটু হতাশ হল, মাছ ধরা এত কঠিন আগে বুঝতে পারি নাই। সাবিহা বোঝালো, মাছ ধরতে হলে ধৈর্য রাখতে হবে, আসল সময় অবশ্যই আসবে। তারা এক ঘন্টার বেশি অপেক্ষা করল। মাঝে মাঝে নদীর পানিতে ঢেউ ওঠে, আকাশে পাখির ডাক শোনা যায়। এমন সময় সাফওয়ান অনুভব করল তার বড়শিতে কিছু একটা লেগেছে। সে আনন্দে চিৎকার দিল, মাছ লেগেছে! সাবিহা তাকে বলল, শান্ত থেকো, ধীরে ধীরে বড়শি টানো। মাছটি শক্তি দিয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করছিল, কিন্তু সাফওয়ান সাবিহার পরামর্শ মেনে ধীরে ধীরে বড়শি টানতে লাগল। কিছুক্ষণ পর পানির উপরে এক মাঝারি আকারের মাছ উঠে এলো। সাফওয়ানের আনন্দ আর ধরে না, আমি পেরেছি! সাবিহা তাকে প্রশংসা করল, তুমি তো আসল মাছ শিকারী হয়ে গেছ। তারা মাছটিকে নদীতে ছেড়ে দিল, কারণ তারা শুধু অভিজ্ঞতা অর্জন করতে চেয়েছিল। সন্ধ্যায় তারা বাড়ি ফিরে গল্প বলল, মাছ ধরার আনন্দ কেবল শিকারেই নয়, তা আমাদের অপেক্ষা, ধৈর্য, প্রকৃতিকে বুঝতে ও শিখতে সাহায্য করে। এটি ছিল তাদের এক সুন্দর দিনের গল্প, যেখানে প্রকৃতির সাথে তাদের বন্ধুত্ব আরও গভীর হল। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।